1লা ডিসেম্বর দিনটা আমার জন্য খুবই একটা স্পেশাল দিন। কেন স্পেশাল সেটা জানতে হলে আপনাদের ফুল ভিডিওটা দেখতে হবে। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আসলে মানে 1লা ডিসেম্বর, সেটা আমার জন্য কেন স্পেশাল, কারণ আমি দ্বিতীয়বারের মতো মা হলাম সেদিন। আরও দুইটা বাচ্চার মা একসাথে হলাম, টুইন বেবি। আমার টুইন বেবিদের জন্মদিন ছিল 1 তারিখ, আর সাথে ছিল ওদের পরীক্ষা 1 তারিখ। সে কারণে আমি কোনো কিচ্ছু আয়োজন করিনি, কারণ আমি প্রতিটি ওদের বার্থডে সেলিব্রেট করছি, কিন্তু এবারের বার্থডেটা আমি করতে চাচ্ছি না, কারণ ওদের মানে বার্থডের দিন ওদের ফাইনাল পরীক্ষা, মানে 1 তারিখই ওদের পরীক্ষা দুইজনেরই একসাথে। সে কারণে আমি কোনো কিছু করতে চাচ্ছি না, কারণ এগুলো করতে গেলে ওদের পরীক্ষাটাই ভালো হবে না। সে কারণে বললাম এগুলো পরে করা যাবে। আমি কেকও বানিয়ে দিচ্ছি না, সে কারণে ওরা মানে ওদের খালামণিকে বলছে, ওদের খালামণি ওদেরকে মানে 12টা 35 তখন এই কেকটা বানাতে দিছিল। এখন কেকটা বানিয়ে দিছে, যখন ও মাথায় নিয়ে নাচতেছে, অনেক খুশি আয়াত বাবা, সাথে তো তাবাসসুমও খুশি। দুইজনে কেক কেটে তারপর ঘুমাবে। ওর পাপ্পা চিল্লাচ্ছে মানে ঘুমাও, সকালে পরীক্ষা। এটা হচ্ছে সকালে মানে পরীক্ষার দিন, ওদের মানে জন্মদিনের দিন সকালবেলা ওদেরকে ভোরবেলা ঘুম থেকে ডেকে দিছি আমি। ওরা দুইজনে পড়তে বসছে, আর এদিকে আমি নাস্তা রেডি করে নিচ্ছি। আর আমার কষ্ট হচ্ছে না, কারণ আপনাদের ভাইয়া রাতে আসার সময় পরোটার প্যাকেটটা নিয়ে আসছে, সেই কারণে মানে ভালো লাগতেছে। সকাল আর মানে কোনো কিছু নাস্তা বানাতে হচ্ছে না, শুধুমাত্র বের করে একটু একটু করে আমি ছেঁকে তারপর তেল একটু একটু দিয়ে ভেজে নিব। পাশে চাও বানিয়ে নিচ্ছি। তো এগুলো রেডি করে ওদেরকে একটু নাস্তা দিব, কারণ ওরা সকালে ঘুম থেকে উঠে নাস্তা করতে চায় না। তারপরও বললাম একটু খেয়ে যাও। আগে আয়াতকে রেডি করে দিয়ে আসবো, তারপর তাবাসসুমকে নিতে হবে। এখানে আমি এখন ওদেরকে নাস্তা করতে বসাই দিলাম। দেখুন আয়াত মোবাইল নিয়ে মানে দেখছে, আর এদিকে তাবাসসুম দেখুন। আর রাতে তো কেক কেটে কেক খাওয়ার পর আরও একটু রয়ে গেছে, এগুলোও দিছি, সাথে পরোটাও দিছি, চা দিছি, যে যেটা খায় খেয়ে মানে চলে যাবে। এখন আয়াত রেডি হয়ে গেছে, আয়াতকে নিয়ে চলে যাচ্ছি আমি, পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। এখন দেখা হবে ওর মোমো আন্টির সাথে। ওর মোমো আন্টি আসলে কোচিংয়ে যাচ্ছে, সে সময় দেখা। বললাম সকালবেলা পরীক্ষার দিন দেখা হয়ে গেল, প্রথম পরীক্ষার দিন ওর ম্যামের সাথে। ওর আন্টি বলতেছে মানে ভালো করে পরীক্ষা দিও। আমি বললাম রাত 1টার দিকে উইশ করার জন্য ওরা ঘুমাচ্ছে না, উইশ যতক্ষণ করতেছি না, লাস্টে কেক বানিয়ে দিল, তারপর কেক খেয়ে তারপর ঘুমালো। এগুলো বলতেছি ওর সাথে।
আয়াত স্কুলের ভেতরে ঢুকে গেল, এখন আমি চলে আসবো। ওইখানে দেখলাম ব্যানার লাগাইছে খুব সুন্দরভাবে, Orbit Standard School and College, মানে ভর্তি চলছে খুব সুন্দরভাবে। আসলে স্কুলের সব কিছু নতুনভাবে নতুন রূপে সাজানো হয়েছে। এখন প্রত্যেকটি জিনিস নতুনভাবে করছে। অরবিট ক্রেডিটের এখন কোনো কিচ্ছু নাই, এখন Orbit Standard School and College খুব সুন্দরভাবে নতুন রূপে নতুনভাবে আসলে সুন্দর আয়োজন করছে সব কিছু। আমার অনেক ভালো লাগে স্কুলের এগুলো। আপনারা অবশ্যই ভর্তি করালে বুঝতে পারবেন। আসলে আমার বাচ্চাও পড়তেছে, সে কারণে বলতে পারছি আমি। এখন তাবাসসুমকে রেডি করাই চলে আসছে ওকে নিয়ে। ও স্কুলে মানে গেট দিয়ে ঢুকে গেল। তারপর আমি দেখতেছি মানে গার্ডিয়ানরা সবাই দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে, অনেক জ্যাম হয়ে গেছে। সবাইকে বলতেছে মানে পিছনের গেটে দিয়ে মানে ছুটি দেবে প্রথম দিন, তারপর দ্বিতীয় দিন থেকে আবার সামনের গেট দিয়ে দেবে। যে গেট দিয়ে ঢুকতেছে সে গেট দিয়ে বের হতে পারবে। তো এগুলা দেখতেছি, দেখে তারপর চলে আসবো বাসায়। বাসায় আসবো না, সরি, আমি আয়াত বাবাকে স্কুল থেকে একেবারে নিয়ে বাসায় যাব। চলুন আপনারা আমার সাথে, ভালো লাগবে। এখন তাবাসসুমকে দিয়ে আমি চলে যাচ্ছি কোথায়, নিউ মার্কেটের সামনে থেকে টমটমগুলা করে আয়াত বাবার স্কুলের সামনে, কারণ আয়াত বাবার পরীক্ষা শেষ হবে, ওকে নিয়ে তারপর বাসায় যাব। আসলে এই গাড়িগুলো সোজা কোথায় যাবে জানেন? নতুন ব্রিজে। তো আমি অরবিটের সামনে দিয়ে নতুন ব্রিজ যাবে, তো সে কারণে আমি অরবিটের নামার জন্য এই গাড়িতে উঠে গেলাম। আসলে নিউ মার্কেট থেকে এগুলো সুবিধা, সে কারণে এগুলো করে এখন চলে যাচ্ছি স্কুলে। আপনারাও চলুন আমার সাথে। স্কুলে গিয়ে আয়াতকে নিয়ে তারপর বাসায় যাব। বাসায় গিয়ে তারপর কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এই তো ফাইনালি চলে আসছি বাসায়। বাসায় এসে এখন আমি চিকেনগুলো পরিষ্কার করে নিয়ে সুন্দর করে মশলা মানে হলুদ, মরিচ, লবণ এগুলো মাখিয়ে একটু একটু করে আমি ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে তারপর আলুগুলো একটু ভেজে নিব। আলু কেটে নিলাম, মরিচ, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে রাখছি। আলুগুলো আমি ভেজে নিব, কারণ বিরিয়ানি করার জন্য চিকেন সাথে আলু এগুলো সব আমি আগে ভেজে নিচ্ছি, কারণ আয়াত তাবাসসুম দুজনেরই মানে জন্মদিন, সেদিন ওদের পরীক্ষা, সে কারণে ওদের জন্য কোনো কিছু করতেছি না। ওরা চাই মানে সব বাচ্চাদেরকে দাওয়াত করি, সবাইকে নিয়ে কেক কাটবে, ওরা এটাই আশা করে। কিন্তু এবার আমি কোনো কিচ্ছু করতে চাচ্ছি না, কারণ ওদের পরীক্ষা চলতেছে।
আরও মানে যেদিন জন্মদিন সেদিন ওদের পরীক্ষা শুরু হয়ে গেল। এখানে আমি সব মশলা ব্লেন্ড করে নিলাম, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু রেডি করছি। পাশাপাশি মুরগিগুলো ফ্রাই করতে দিয়ে দেবো এখন। আর এখানে সরিষা, বাদাম বাটা এগুলো ছিল আগে। আর এখানে চাষি, চিনি গুঁড়া চাল, সুগন্ধি চাল এটাও আছে। সে কারণে আমার সুবিধা হয়েছে, আর কোনো কিছু কিনতে হয়নি। ফ্রিজে মুরগির মাংস আছে, পাশাপাশি বিরিয়ানির মশলা সব কিছু আছে বাসায়। ভাবলাম ওদেরকে মানে দুপুরে আমাদের সবার জন্য মানে বিরিয়ানি করে ফেলি, ওরা তো অনেক খুশি হবে আয়াত, সে কারণে। আর ওরা চাচ্ছে মানে বাইরে গিয়ে খাবে, মানে বাসায় কোনো কিছু করতেছো না, আমাদেরকে বাইরে নিয়ে যেতে হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, এটা পরে করা যাবে, আজকে দুপুরে বাসায় করব, বাসায় খাবে। ওরা তো অনেক খুশি। এগুলো তাড়াতাড়ি করতেছি, কারণ আবার রান্না করে চলে যেতে হবে তাবাসসুমকে আনতে। তাবাসসুমের পরীক্ষা শেষ হবে 1টার দিকে, আমি 12:30টার দিকে চলে যাব। এখন এক পাশে আবার ওইদিকে আমি মানে ভাত রান্না করার জন্য মানে চালগুলা প্রথমে ঘি, সয়াবিন তেল, এখানে যা যা দেওয়ার এগুলা দিয়ে ভাতগুলা রান্না করে তারপর এখানে আমি মুরগি, আলু সবগুলো অ্যাড করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে বাচ্চাদের খুশি করার জন্য এগুলো করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।